ইতিহাসে কিছু মানুষ আছেন যাদের মৃত্যু যেন জীবনের থেকেও শক্তিশালী। তাদের একজন সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন তাবিঈন যুগের এক আলোকিত নক্ষত্র, যিনি তার এলেম, তাকওয়া ও আল্লাহ ভীতির জন্য যুগে যুগে স্মরণীয় হয়ে আছেন। তিনি ছিলেন হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, যার কাছে তিনি শিখেছিলেন কুরআনের গভীর ব্যাখ্যা এবং সেই জ্ঞানের আলো ছড়িয়েছিলেন সর্বত্র। কিন্তু সেই আলো পছন্দ হয়নি এক জালেম শাসকের, নাম হাজ্জাজ ইবন ইউসুফ, যে ছিল অন্যায় ও রক্ত পিপাসায় অন্ধ। একদিন হাজ্জাজ ইবন ইউসুফ ঘোষণা দিল, সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহিকে ধরে আমার দরবারে নিয়ে আসো। সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি ভালোভাবে জানতেন জালেমের দরবারে যাওয়া মানে মৃত্যুর মুখোমুখি হওয়া। তবুও তাকে জোর করে টেনে নেওয়া হলো। দরবার নিস্তব্ধ, চারপাশে ক্ষমতার দম্ভে ভরা নীরবতা। সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি শান্ত, চোখে প্রশান্তি, মুখে নূরের আভা। হাজ্জাজ ইবন ইউসুফ রাগী কণ্ঠে বলল, তুমি কি জানো আমি কে? সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি দৃঢ় ও প্রশান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি জানি। তুমি এমন এক মানুষ যার শুরু এক নোংরা বিষ আর শেষ হবে এক পচা লাশ। তোমার ভিতরে যা আছে তা কেবল তোমার কর্মফল। এই কথা শুনে হাজ্জাজ ইবন ইউসুফ রাগে ফেটে পড়ল। চোখ লাল হয়ে উঠল, মুখ বিকৃত, কণ্ঠ কাঁপছে ক্রোধে। হাজ্জাজ ইবন ইউসুফ চিৎকার করে বলল, তাকে মাটিতে ফেলে দাও, তার মাথা কেটে ফেলো এখনই। কিন্তু সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি বিন্দুমাত্র ভয় পেলেন না। তিনি চোখ তুললেন আকাশের দিকে, মুখে তৃপ্তির হাসি। সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, বললেন, হে আল্লাহ, আমি আমার আত্মাকে তোমার কাছে সমর্পণ করছি। এই জালেমকে আমার পর আর কাউকে হত্যার সুযোগ দিও না।